শিশুদের মধ্যে সৃজনশীলতা বৃদ্ধির লক্ষ্যে এবার ব্লকে ব্লকে অঙ্কন প্রতিযোগিতা। সারা বছর ধরেই সামাজিক ও মানবিক কাজ করে চলেছে স্বেচ্ছাসেবী সংস্থা শিলিগুড়ি and smile social welfare society. বয়স্ক ও অসহায় মানুষদের তারা প্রতি মাসে চাল ডাল পৌঁছে দিচ্ছেন। এবার পুজোর মধ্যে তারা বস্ত্র বিতরণে নামছেন বলে এন্ড স্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক জানিয়েছেন। তাছাড়া শীঘ্রই তারা শিশুদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করতে চলেছেন বলে নবকুমার বাবু জানিয়েছেন। নবকুমার বাবু বলেন, এখন সমাজের যা পরিস্থিতি তা শৈশব থেকেই শিশুদের মধ্যে সৃজনশীলতা প্রবেশ করাতে হবে। শিশুরা যাতে মোবাইলে কুদৃশ্য না দেখে, শিশুদের মধ্যে যাতে কুচিন্তা না আসে সেজন্য তারা প্রতি ব্লকে ব্লকে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করতে চলেছেন। বিভিন্ন ব্লককে যুক্ত করে নবকুমার বাবুদের এই অঙ্কন প্রতিযোগিতার আয়োজন এক প্রশংসার পরিবেশ তৈরি করছে। নবকুমার বাবু আরো বলেন, দেবী দুর্গার আরাধনা করার সঙ্গে সঙ্গে আমাদের সর্বত্র মা বোনদের সম্মান বৃদ্ধি করতে হবে। মা বোনেরা ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। পুজোর মধ্যে নারী সম্মান বৃদ্ধির জন্য তারা সচেতনতামূলক প্রচার চালাবেন বলে নবকুমার বাবু জানিয়েছেন। তাদের সঙ্গে যোগাযোগ বা সাহায্য করার নম্বর হল seven nine zero eight eight four six five eight one.
আমাদের আহ, যেরকম শিলিগুড়ি অ্যান্ড স্মাইল প্রত্যেক বছর যেটা করে এসছে পুজোতে, আমাদের যেমন একটা মেডিকেল টিম কিছু কিছু পুজো মণ্ডপে ঘুরে বেড়ায় রাতে, যাতে অনেকে অসুস্থ হয়ে পড়ে তাদের আহ, চিকিৎসার জন্য। এছাড়াও আমাদের এবছর যেটা বে- বেশি করে আমরা যেটার উপরে ই করবো, যেমন আরজিকরের ঘটনাটা সত্যি একটা লজ্জাজনক ঘটনা। আমাদের আহ, এটাই একটা আহ, লোকের কাছে একটা বার্তা থাকবে, সমস্ত মানুষের কাছে। সমস্ত মানুষের পরিবার আছে, মা বোন সবাই আছে। তো আমাদের মনে হয় যে আহ, সমস্ত মহিলাদের, হ্যাঁ, মা বোন, উম, যেমন আমরা আমাদের মা বোনকে সম্মান করি, ঠিক সেইভাবে সম্মান করা উচিত। এটাই আমাদের একটা বার্তা থাকবে এবার পুজোয়। আমাদের যেমন বস্ত্রদান তো সারা বছরই আমাদের চলতেই থাকে, আহ, প্রত্যেকটি চা বাগানে আমরা উম, করে আসি আর কি বস্ত্রদান। এবছরও আমাদের বস্ত্রদান আহ, বস্ত্রদান থাকবে পুজোতে। আহ, তাছাড়াও আমাদের ঠিক আহ, কালী পুজোর আগে আমরা কিছু বাচ্চাকে বোম, আতশবাজি, হ্যাঁ, বাচ্চাদের যেসব সমস্ত যাতে আহ, প্রদীপ, এই সমস্ত আমরা তুলে দেবো।
একটা আর্টের ব্যাপারে যেটা শুনছিলাম।
এবং আহ, আমাদের যেটা এবার আহ, পুজোর আগেই আমাদের একটা আহ, পরিকল্পনা আছে, যেটা আমরা কি করব, আহ, শিলিগুড়ির বিভিন্ন প্রান্তে আলাদা আলাদা করে আমরা দশটা আর্ট কম্পিটিশনের ক্যাম্প রাখবো, আহ, যেখানটায় আহ, প্রত্যেকটা ক্যাম্পে এক থেকে দেড়শো বাচ্চা আর্ট করবে। প্রত্যেকটা ক্যাম্প থেকে আমরা দশ থেকে পনেরো জন বাচ্চাকে সিলেক্ট করব এবং সেটা দার্জিলিং জেলাতে, জেলা স্তরে আহ, সেটা আহ, দশটা দশ থেকে পনেরোটা বাচ্চা করে, মানে দশটা ক্যাম্প হলে ওখান থেকে প্রায় দেড়শো বাচ্চাকে আমরা সেখান থেকে সিলেক্ট করে দেড়শো বাচ্চার মধ্যে আবার ফাইনালি জেলা স্তরে এই আর্ট competition টা হবে, সেখান থেকে আমরা প্রথম বিশ জনকে আমরা পুরস্কৃত করব।
কারণ এই আর্ট competition আয়োজনের উদ্দেশ্য
এটা আমাদের একটা লক্ষ্য যে আমরা গ্রাউন্ড লেভেল থেকে, মানে শহর বা শহরের বাইরে যে যারা কোনো রকম সুযোগ সুবিধা পায় না তাদের তুলে ধরার জন্য আমাদের এই ইয়েটা ক্যাম্পের আমরা ব্যবস্থা করছি এবং আলোচনা চলছে। হয়তো খুব তাড়াতাড়ি এটা আপনাদের জানাতে পারবো যে ক্যাম্পটা কবে হবে। যে কোনো খেলাধুলা বলুন বা যে কোনো competition বলুন, বাচ্চাদের একটা টার্গেট থাকে যে আমি এই খেলাটা খেলবো, এখান থেকে ভালো খেললে আমি ভালো জায়গায় যেতে পারবো। সেম আর্টটাও সেম। এখানে আমরা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাচ্ছি যে প্রত্যেকটা এরিয়ার থেকে বাচ্চারা উঠে আসুক জেলা স্তরে, জেলা স্তরে একটা ভালো পজিশন যেখানটায় বিশিষ্ট কিছু মানুষ থাকবেন, তাদের হাত ধরে তারা আরো উপরে বা আরো দূরে যাক এবং তারা নিজেদের পায়ে দাঁড়াক, এটাই আমাদের লক্ষ্য।
চলে
কুচিন্তা তো অবশ্যই, যে কোনো যে কোনো competition হোক, যে কোনো ইয়ে হোক, তাদের মাইন্ডটা টোটাল সেই সময় বা তার আগে পরে তাদের একটাই ইয়ে থাকবে যে আমাদের আর্ট করতে হবে, ভালো করতে হবে, বেটার করতে হবে। যখনই তাদের মাথায় এটা চলে আসবে তারা বাজে সঙ্গ বা বাজে আহ ইয়েতে তারা পড়বে না। সব মিলিয়ে এটাই যে আমাদের তো কিছু প্রোগ্রাম আছেই, বা আমাদের প্রত্যেক মাসে যে বৃদ্ধা মায়েদের আমরা যেরকম চাল ডাল তেল এগুলো দেই, এর জন্য সমস্ত শিলিগুড়িবাসী আমাদের প্রচন্ড ভালোবাসা এবং আশীর্বাদ করছেন এবং আমাদের রীতিমতন তারা খাদ্য সামগ্রী দিয়েও যাচ্ছেন।
যায়।
ঠিক আছে, আমরা চাচ্ছি যে আপনারা আরো আমাদের পাশে থাকেন, আমরা আরো বেশি বেশি করে অসহায় মাদের পাশে দাঁড়াবো এবং পুজো উপলক্ষে পুজোতে আমরা এইসব অসহায় মাদের আমরা শাড়ি এসব জামা কাপড় দিয়ে আমরা তাদের পাশে দাঁড়াবো এবং তাদের মুখে হাসি ফোটাবো। এটাই আমাদের পরিকল্পনা এবছরের।
কেউ আপনাদের সহযোগিতা করতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের যদি কেউ সহযোগিতা করতে চায় তাহলে আমাদের যে অফিস আছে শিলিগুড়ি সংহতি মোড়ে রাজা রামমোহন রায় রোড, দেবগীতা অ্যাপার্টমেন্টের নিচে শিলিগুড়ি অ্যান্ড স্মাইলের অফিস। এছাড়াও আমাদের ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন seven nine zero double eight four six five eight one নম্বরে।
অনেকেই তো এর সহযোগিতা করে, মানে অন্নপ্রাশন।
অনেকেই অনেকেই করছে এবং যে কোনো অকেশন হলো, হ্যাঁ, তাদের বেঁচে যাওয়া খাবারও আমরা নিয়ে গরিব মানুষদের কাছে পাঠিয়ে দিই। তারা খুব খুবই খুশি হয়ে সেসব গ্রহণ করেন, খুব ভালো লাগে তাদের পাশে এভাবে আমরা দাঁড়াতে পারছি। তার জন্য অসংখ্য ধন্যবাদ শিলিগুড়িবাসীকে, যারা Siliguri and smile social welfare সোসাইটিকে নিজের পরিবারের একজন মনে করে পাশে দাঁড়াচ্ছেন এবং সহযোগিতা করে যাচ্ছেন। সবাই পুজোটা ভালোভাবে করুন, মায়েদের সম্মান করুন, যাতে পরবর্তীতে আরজিকর বলে কোনো জিনিস কারো মাথায় না থেকে মহিলাদের নিজের মা বোন হিসাবে মেনে চলুন। সবাইকে একজন পরিবারের একজন মনে করুন, এই এটাই আমার বার্তা এবছরের।